একটি কালিমা একশোবার পড়লে সারাদিনের যত প্রয়োজন আছে আল্লাহ তালা সব প্রয়োজন পূরণ করে দিবেন এর থেকে আর বেশি কি চাই বলেন দিনে যে প্রয়োজনগুলো আছে সেগুলো যদি আল্লাহ তালা মিটিয়ে দেন এর থেকে বড় আর কিছু তো আমরা চাই না আমরা সকলেই চাই আমরা যাতে করে শান্তিতে থাকতে পারি যদি আপনি একটি বাক্য একশোবার পড়তে পারেন শুধু যে আল্লাহ তালা আপনার সারাদিনের প্রয়োজন দূর করে দিবেন এবং প্রয়োজন পূরণ করে দিবেন বিষয়টা এমন নয় আল্লাহ পাকরবুল্লা আলামিন আরও পুরস্কার আপনাকে দিবেন তার ভিতরে দুই নম্বর হচ্ছে আল্লাতলা দশটি গোলাম আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ তালা আপনারামল্লামাই দিয়ে দিবে কেন আপনি কল্পনা করতে পারছেন এখন একজন মানুষকে যদি কিনতে হয় তাহলে তার কত টাকা মূল্য হতে পারে একটু চিন্তা করে দেখেন আগে তো মানুষ এভাবে কেনা হতো গোলাম বিক্রি করা হতো মানুষ যদি একজন পেত এক কাফেলা তাকে ধরে নিয়ে গিয়ে বাজারে গরু যেভাবে বিক্রি করা হয় মানুষকে এভাবে বিক্রি করতো এই গোলাম যদি আজাদ করে দেওয়া হয় সেটার পরিমাণ সব অনেক বেশি আর এখনকার জন্য আরও বেশি কেননা এখন তো এভাবে মানুষকে ক্রয় বিক্রয় করা হয় না এরকম জন মানুষকে যদি আপনি কিনে আজাদ করে দেন যে সব হবে সেই সব আল্লাহ তালা আপনার রামলামায় দিয়ে দিবেন তাই নয় গুনা তালা আপনার ক্ষমা করে দিবেন এবং একশোটি মর্যাদা আল্লাহ তালা আপনার জন্য দান করে দিবেন শুধু তাই নয় সারাদিন আল্লাহ তালা সকল শয়তানের কুমন্ত্রণা থেকে দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন একটা বাক্যের ভিতরে আল্লাহ তালা কতগুলো পুরস্কার দিয়ে দিয়েছেন যদি আপনি এই বাক্যটা পড়তে পারেন আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন সারাদিনের প্রয়োজন মিটিয়ে দিবেন প্রয়োজন পূরণ করে দিবেন আল্লাহ পা রব্বুল আলমিন দশটি গোলাম আজাদ করার সব দান করে দিবেন দশটি গুনা মাফ করে দিবেন এবং দশটি মর্যাদা আল্লাহ রব্বুল আলমিন আপনার আমল নামায় দিয়ে দিবেন এই জন্য এই আমলটি করার দরকার আছে না নাই দোয়াটি হচ্ছে লা ইলাহা লা শারীকা লা লহুল মুলকু ওয়া লাহু আল হামদু ওয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এই দোয়াটা কিন্তু আমরা অনেকেই জানি ঠিক কি না এই দোয়ার ভিতরে আল্লাহ তার প্রশংসা রয়েছে আপনি আল্লাহর ঘোষণা দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোন বাবুত নাই ওয়াহদাহু লা শারীকা লা আল্লাহ এক তার কোন শরীক নাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো শুনতে খুব ভালো লাগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে কেউ কাউকে শরিক করুক এটা চান না আপনি দুনিয়াতে দেখবেন কোন স্ত্রী চায় না তার স্বামীর ভালোবাসায় অন্য কেউ ভাগ বসাক এটা কি কেউ চায় এজন্য দেখবেন বাগালি নারীরা স্বামী যদি পরকিয়া করে তাহলে আর সহ্য করতে পারে না স্বামী যদি অন্য নারীর দিকে তাকায় তাহলে আর সহ্য করতে পারে না কোন স্ত্রী তার স্বামীর ভাগ দিতে চায় না যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন যে আল্লাহ তার মানুষকে সৃষ্টি করার পরে সেই মানুষ যখন দুনিয়াতে এসেছে আসার পরে সেই মানুষরা আল্লাহর সাথে নাফরমানি করবে আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক করবে এটা আল্লাহ তালা পছন্দ করেন না এজন্য অবশ্যই এই আল্লাহ তালার এই গুণবাচক যেই শব্দগুলো আছে যে বাক্যগুলো আছে এগুলো পড়লে আল্লাহ অনেক খুশি হয় লা ইলাহ ইল্লাল্লাহ ওয়াহদাহুল্লাহ শারিক আলা লাহুল মুলকু লাহুল হাম রাজত্ব ক্ষমতা সব আল্লাহর সুতরাং এই সকল প্রশংসাও আল্লাহর জন্য ওহো আলা কল্লিস ইন কদের আপনি আল্লাহর কাছে তার সর্বশক্তিমানের ঘোষণা দিচ্ছেন এই বাক্যটা আপনি ফজরের নামাজের পরে দৈনিক একশোবার করে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন গাইবিভাবে ভাবে আপনার প্রয়োজন পূরণ করে দিবেন